বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, রাজ্যের মন্ত্রী Susanta choudhury আজ রাজ্য সড়ক সুরক্ষা কাউন্সিলের প্রথম বৈঠকে অংশগ্রহণ করেছেন এবং বৈঠকে অংশগ্রহণ করে কিভাবে রাজ্যের বিভিন্ন সড়কগুলোকে সুরক্ষিত করা যায় সেই বিষয়েই আলোচনা করা হয়েছে। রাজ্যের পরিবহন দপ্তরের আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি যারা কর্মীরা রয়েছেন সেখানে তাদের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে কি কি সমস্যা রয়েছে, কেন রাজ্যের বিভিন্ন জায়গাতে দুর্ঘটনাগুলো হচ্ছে এবং কিভাবে সড়ককে সুরক্ষিত করা যায় আরো সেই বিষয়ে আলোচনা হয়েছে। সেক্রেটারিয়েটে আয়োজিত এক এই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কি বলছেন আজকের এই বৈঠককে কেন্দ্র করে মন্ত্রী Susanta choudhury, শুনব।
পরিবহন দপ্তর আয়োজিত আজকের এই মিটিং রোড সেফটির উপর, এবং প্রতি বছরই 2 থেকে 3 বার এই মিটিং সম্পন্ন হয়ে থাকে। এখানে রোড সেফটি স্টেট লেভেলের যে কমিটি, সেই committee under the chairmanship of minister transport, এখানে যারা সদস্যরাও রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্সিপাল সেক্রেটারি রেভিনিউ, আমাদের secretary finance, IG, actually DGP তার মেম্বার, ডিজিপি আইজিকে রিপ্রেজেন্ট করার জন্য পাঠিয়েছেন, এসপি ট্রাফিক, আমাদের secretary transport, health department, PWD department এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যারা শীর্ষ আধিকারিকরা, তাদেরকে নিয়ে আমাদের এই মিটিং সম্পন্ন হয়েছে আজকে। আপনারা জানলে খুশি হবেন যে tripura রাজ্যে বা সারা দেশে ভারতীয় সরকার এবং আমাদের রাজ্যের সরকার রোড সেফটি নিয়ে যথেষ্ট তারা ওয়াকিবহল এবং আন্তরিক, এবং যাতে প্রতি বছর অ্যাক্সিডেন্টের সংখ্যা কমানো যায় তার জন্য নিত্য নতুন পন্থা অবলম্বন করে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে যাতে ক্যাজুয়ালিটিস বা মৃত্যুর সংখ্যাটা কমানো যায় রোড অ্যাক্সিডেন্টে, তার জন্য প্রতিবারই আমাদেরকে ডাইরেক্টিভস প্রদান করে থাকেন। এবং সেই বিষয় নিয়েই প্রতিবারের মিটিংগুলোতে, রোড সেফটির মিটিংগুলোতে আলোচনা করা হয়ে থাকে এবং আজকেও সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে 15 তারিখ থেকে রোড সেফটি আমাদের যে মান্থ সেটা শুরু হয়েছে, আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং আমরা এখানে সিদ্ধান্তক্রমে আমরা ঠিক করেছি যে আগামী 31 তারিখ Agartala য় এবং সারা রাজ্যে একযোগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী Agartala তে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন এবং জেলা স্তরে জেলার যে মেম্বাররা রয়েছেন, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে নিয়ে সেটা উদযাপন করা হবে। প্রতি বছর আমাদের রাজ্যে প্রায় 700 থেকে 750।
আপনারা শুনলেন মন্ত্রী Susanta choudhury কি বলেছেন এবং বিভিন্ন জেলা স্তরে এই রাজ্য সড়ক সুরক্ষা কাউন্সিলের বৈঠক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে এবং কিভাবে রাজ্যের প্রত্যেকটা সড়ক সুরক্ষিত রাখা যায় সেই বিষয়ে কিন্তু আলোচনা আজকে হয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।